এই উঠবো না, কোন দিক দিয়ে উঠবো? Tata bye bye. তাহলে বন্ধ করে দিলাম এদিক দিয়ে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো এতক্ষণে যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন বাবুঘাটে গঙ্গা স্নান করতে, আর বনি আর রিয়া হচ্ছে তর্পণ করবে। তো সকাল সকাল আমরা উঠে রেডি হয়ে সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর একটা ক্যাব বুক করা হয়েছে, ক্যাব এসছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
Hi papa, hi fi, hi fi, hi fi, hi fi, দেখ টাকা ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, hi fi, hi fi, hi fi.
কি বলতো, আগের থেকে মনস্থির করা হয়েছে যে যাব আমরা ঘাটে, তো সেই জন্য বৃষ্টি দেখেও কিছু করার নেই। কি বলতো, সকাল থেকে মানে আমরা যে রেডি হয়েছি তখনও কোনো বৃষ্টি না, মানে রেডি হয়ে সবে বেরোবো ওরম সময় ঝমঝমিয়ে বৃষ্টি। তো সেই জন্য আরও ক্যাবটা বুক করা হলো, যেহেতু পাপাকে নিয়ে যাব আমরা সবাই, আর পাপার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো সেই জন্য ক্যাব বুক করেছি। এই যে এখন হচ্ছে যাচ্ছি। আর আরও বেরোনোর কথা ছিল তাড়াতাড়ি, কিন্তু ওই যে কি আর বলবো, বৃষ্টির জন্য তাও দেরি হয়ে গেল। চলো দেখো, আশা করছি ভালো লাগবে।
ওই দেখ, ওই বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে, দেখ।
হ্যাঁ, বিদ্যাসাগর সেতু কে দেখে?
ইস, দেখেছিস?
দেখো, কথা বলতে বলতেই কিন্তু আমরা প্রায় ধর্মতলার কাছাকাছি পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, সামনে কিন্তু ইডেন গার্ডেন। আসলে কি বলতো, সকালবেলা তো খুব একটা গাড়ি ঘোড়ার জ্যাম সেরকম নেই, তো সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর ভাইদের বাড়ির থেকে বেশিক্ষণও লাগে না। আর সকালবেলা আমরা তো গাড়িটা দেখে অবাক হয়ে গেছি। আমরা কিন্তু ক্যাব বুক করেছিলাম, কিন্তু আমাদের ট্যাক্সি এসছে, মানে ওলা উবের বুক করেছিলাম, ট্যাক্সি ভাগ্যিস ট্যাক্সিটা এসেছিলো, না হলে আমাদের খুব অসুবিধা হয়ে যেত। কারণ হচ্ছে মানে যে কোনো ছোট গাড়িতে না কি হয় বলতো, পেছনে তিনজন আর সামনে ড্রাইভার নিয়ে আরেকজনকে আর কি বসতে দেয়। তো যেহেতু আমরা পাঁচজন ছিলাম, এবার সামনে সোনাকে নিতে চেয়েছিল, কিন্তু কলকাতায় না সামনে হচ্ছে নিয়ে মানে দুজন অ্যালাউ না, মানে ড্রাইভার বাদে দুজন অ্যালাউ না, তো সেই জন্য সোনা পেছনেই বসেছে। ট্যাক্সিটা ছিল বলেই পেছনে জায়গা হয়েছে।
আমার একটা হরেন পক পক কিনে দেবে।
Hi papa.
Finally আমরা এই যে ঘাটের কাছে প্রায় পৌঁছেছি। আসলে অনেকটা হেঁটে এসেছি তো সেই জন্য না একটুখানি দাঁড়িয়েছি সবাই মিলে। কি হয়েছে বলো তো, সেই আকাশবাণীর কাছে নামিয়ে দিয়েছে গাড়ি, না ঢুকতে দিচ্ছে না কোনো গাড়ি। আসলে মানুষের এত ভিড় আর এত জমায়েত, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড়। তার মধ্যে হচ্ছে বৃষ্টি, সকাল থেকে যে কি বৃষ্টি শুরু হয়েছে, বিরক্তিকর একটা বৃষ্টি। দেখবে বৃষ্টির মধ্যে না কোনো কিছুই যেন ভালো লাগে না, একটা কেমন স্যাঁতস্যাঁতে প্যাচপ্যাচে একটা ব্যাপার। কিন্তু কিছু করার নেই, আগে থেকে যেহেতু আমরা মনস্থির করেছি যে আসবো, এবার না আসলে তো ভালো লাগে না। তার মধ্যে রিয়া বনি ওরা তর্পণ করবে, তো সেই জন্য আরও আসা। আর এসে এত ভালো লাগছে, এত লোকজন দেখে। আর বিশ্বাস করো এই প্রথম আমি আসলাম মহালয়ার দিনে আর কি ঘাটে, কোনোদিনও আসিনি। আর আমরা তো বাবুঘাটে এসেছি, আর ওপারেই তো বাগবাজার মনে হয়, শিওর না আমি, কারণ আমি তো ভালো করে কিছুই চিনি না, জানি না। অনেক দিনের ইচ্ছা ছিল যে গঙ্গায় চান করব, কিন্তু হয়ে ওঠেনি। কি বলতো, আমাদের বাড়ির থেকে না গঙ্গাটা ঠিক কাছে না, ওই দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর কাছে, কিন্তু ওই যে স্নান করার মনস্থির নিয়ে তো যাই না কোনো সময়। যাই হ্যাঁ দক্ষিণেশ্বর ঘুরতে যাই, বেলুড় মঠ ঘুরতে যাই এরকম। আর আজকে স্নান করে সেই আশাটা আমার পূর্ণ হলো, তাও আবার মহালয়ার পূর্ণ লগ্নে। বিশ্বাস করো আমার যে কি ভালো লেগেছে, মানে মন থেকে একটা মানে যেন শান্তি পেয়েছি। তো তোমাদের সঙ্গে না সেইভাবে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে প্রচুর পরিমাণে ভিড়। পাপাকে নিয়ে সোনা আর ভাই দাঁড়িয়েছিল, আর আমরা তিনজনে একসাথে নেমেছিলাম ঘাটে। এবার বুঝতেই পারছো মোবাইলটা কোথায় রাখবো, কিভাবে কি করব, আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তো সেই জন্য আর কোনো ক্যামেরা করা হয়নি। তো আমাদের স্নান টান করে তর্পণ রিয়া আর বনি করলো, করে তারপরে এই যে আমরা এসেছি ধর্মতলার এখানে একটা দোকানে ঢুকেছি, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। প্রচুর হেঁটেছি আজকে, হেঁটেছি মানে প্রচুর প্রচুর হাঁটা হয়ে গেছে। আর তার মধ্যে গঙ্গায় চান করেছি, তো চান করেও মানে খিদেটা যেন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো সেই জন্য এখন এই যে আমরা একটা দোকানে ঢুকেছি, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব।
For people like myself, who has always had a love for pilgrims.
খাবারটা কেমন বাবা? ওই তরকারিটা কেমন?
ও মা, তোকেই আগে দিয়ে দিয়েছে, তোমাকে আগে দিয়ে দিয়েছে।
This is Dakshinbari a pandal worth
হ্যাঁ,
ওরা বুঝেছে।
close to one crore rupees. This pandal is solely dedicated to Tapan Sinha and his movies, who also happens to complete his hundredth birth anniversary on the auspicious day of Mahalaya.
নেই বাবা, এক সেকেন্ড। বাবা ওটা খাবে এখন, ওটা ছাড়া তোর মনে হচ্ছে একটা শুকনা পুড়িয়ে দিতে পারো আলাদা করে।
Tapan Sinha is famous.
তো এখানে দেখো আমরা হচ্ছে কচুরি খাচ্ছি, আর হচ্ছে গিয়ে গরম গরম ভেজে দিতে বলেছি তো, আর এত ভালো লাগছে খিদের পেটে, হেঁটেছি, পরিশ্রম হয়েছে সকালবেলা, বেশ ভালো লাগছে। আর ঠান্ডাটা ছিল মানে ভাজা ছিল, তো আমরা বললাম আমাদেরকে গরম গরম ভেজে দিতে, তো আমাদের গরম গরম ভেজে দিয়েছে। তো বেশ ভালো লাগছে খেতে, সবাই খাচ্ছি আমরা এখন। আর আজকে জানো তো সোনা আর হচ্ছে ভাই আটটা করে কচুরি খেয়েছে।
Hi fi hi fi.
থেকে খিদা থাকে, সব কাজে এনার্জি লাগে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেলে তখন জিমায় শরীর।
এনার্জি লাগে।
হ্যাঁ।
এনার্জি আছে।
ওই দোকানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ভাই, রিয়া, তারপরে হচ্ছে বনি চা খেলো। তারপরে এই যে আমরা হচ্ছে এসপ্ল্যানেডে এসেছি, এখান থেকে আমরা মেট্রো ধরবো, কারণ বৃষ্টিটা কমে গেছিলো সেই জন্য আর ক্যাব বুক করা হয়নি, মেট্রো করে এই সুবিধা হবে সেই জন্য মেট্রোতে এই যে উঠেও পড়েছি। আর আজকে না মেট্রো পুরো ফাঁকা, কারণ আজকে গান্ধী জয়ন্তী যেহেতু সেই জন্য হচ্ছে ন্যাশনাল ছুটি তো একটা, তো আর তার মধ্যে মহালয়া, তো দুটো মিলিয়ে না ছুটি, সেই জন্য গাড়িতেও খুব একটা ভিড় নেই, বেশ ফাঁকা ফাঁকা। দেখো আমরা সবাই সিট পেয়েছিলাম। তো আমরা বাড়ি এসেছি প্রায় ওই সাড়ে দশটা মতো বেজে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো। যাই হোক, এসে রিয়া দেখো কত কাছাকাছি করেছে, মানে যা কিছু পরে গেছিলাম আমরা সেইগুলো, তারপরে বাড়িতে ছিল কিছু পাপার, মানে অনেক কাছাকাছি করে রিয়া তারপরে হচ্ছে স্নান করে হচ্ছে ঘরে পুজো দিয়েছে। ওদিকে বনি আবার এসে রান্না বান্না করেছে। আজকে আমি সেরকম কিছুই করিনি, আমার ভাল লাগছিল না জানো তো, ওই যে গঙ্গায় চান করেছি না, মাথাটা এত ভার হয়েছিল। ওই আমি পাপাকে এসে একটু খাওয়ালাম, পাপাকে ঘুম পাড়ালাম, কারণ ও ভোরবেলা উঠেছে, সেই মানে আমরা যে উঠেছি সেই সঙ্গে সঙ্গেই ও উঠে পড়েছে। তো খুব ঘুম পাচ্ছিলো, আর সারা রাস্তা এক ফোঁটাও ঘুমায়নি, সেই যে যাওয়া থেকে আসা অবধি এক ফোঁটাও ঘুমায়নি। তো ওকে স্যারেলাক্সটা খাইয়ে দিয়ে আমি ওকে নিয়ে বসেছিলাম, আর রিয়া বনি ওরা কাজ করছিল। তো আমি এখন এই যে স্নানটা করে নিলাম, ওদের রান্না বান্না সবার কমপ্লিট হয়ে গেছে, সবাই স্নান দান করে যার যার মতো বিছানায় শুয়ে রয়েছে। সোনা, রিয়া, পাপাও শুয়ে রয়েছে, রিয়া আর কি পাপার কাছে গেল একটু। তো আমি হচ্ছে একটু না চা খাবো বললাম না, মাথাটা প্রচণ্ড পরিমাণে ভার হয়ে রয়েছে, কেন জানি না, হয়তো বা ওই যে গঙ্গায় ডুব দিয়েছি না অনেকবার করে, সেই জন্য, যেহেতু নদীতে স্নান করা হয় না না তার মধ্যে জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো সেই জন্য আমি ভাবলাম একটু চা খাবো। আর আমরা তো অনেকটা করে আর কি কচুরি খেয়ে এসেছি না, আমাদের কারোরই খিদে নেই, রান্না হয়ে গেছে ঠিকই কিন্তু খিদে নেই। তো ওই জন্য আমি না আদা দিয়ে বেশি করে একটু লিকার চা করেছি, যে চাটা খেলে হয়তো বা একটু ভালো লাগবে। তো এই যে চাটা করে নিয়েছি দেখো আদা দিয়ে। আর সোনাও ঘুমিয়ে পড়েছে জানো তো, যেই ছেলে আমার এক ফোঁটা ঘুমাতে চায় না সারাদিনে, ও দেখি ভাইয়ের পাশে মানে ও মোবাইল দেখছিল, মোবাইল দেখতে দেখতেই দেখি কি ওর হাত থেকে মোবাইল পড়ে গেছে, ও দিব্যি ঘুমিয়ে পড়েছে। এই তো এখন প্রায় ওই আড়াইটের কাছাকাছি বাজে। তো চন্দন আসলো এইমাত্র, এসে স্নান দান করে নিয়েছে। তো এই যে রিয়া বললাম না রান্নাবান্না হয়েছে আজকে, মুসুরির ডাল হয়েছে রসুন পেঁয়াজ দিয়ে, আর এই যে ডিমের বড়া ভেজে একটা রসা টাইপের করেছে, এটা সোনা বনির কাছে খেতে চেয়েছে তাই বনি রান্না করেছে। আসলে এটা খেতে সোনার খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, বেশ একটা কষা কষা। আমি আবার না খুব ভালো একটা পারি না এটা করতে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব।
টাটা। এই দাদা রে, দাদা রে, এই দাদা রে, এই দাদা রে, দাদা একটু আদর করে দে, একটু আদর করে দে, একটু আদর করে দে।
Tata.
আনন্দে ধরে না, এবার তো শুরু করে দেবে।
আয় চলে আয়। গা গরম, নিচে যাওয়া যাবে না। আবার চালিয়ে দে।
যে একটু ভাইকে আদর করি, আমি আমি একটু আদর করি, ধর ধর, আমি একটু আদর করি ভাইকে।
নেয়নি ওরা, নেয়নি।
দেখি এদিকে সর। বাবা তুমি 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 যেও, হ্যাঁ তুমি একটা দাও। ও বেবি, ও বেবি, তো আমি আবার আসবো, হ্যাঁ আমি আবার আসবো,
বিবিরা আসবে, বিবিরা নিজের থেকে এখনই আসবে।
আবার আসবো, আমি এক্ষুনি চলে আসবো।
বিবিরা এক বিবি দাদার এখনই আসবে। ধরো, আমি ধরতে পারছি না।
তুমি যেও, তুমি যেও। হ্যাঁ ওই যে বাবা এসছে।
টাটা।
ও বাবা,
বিবি দাদা ঘুরু, বিবি দাদা ঘুরু, যেতে হবে না মা।
না তো ভেতরে নিয়ে যাও, থাক ভেতরে নিয়ে যাও।
চলো বাবা, বাবা বাবা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মনটা ভীষণই খারাপ, তোমরা তো দেখতেই পেলে কি কান্নাকাটি করছে পাপা। কি বলো তো, তোমরা তো দেখলে যে কান্না করছে, রিয়া ঘরে নিয়ে গেল, এত জোরে চিৎকার করে কান্না করছে। আমি আবার ঘরে গেলাম, গিয়ে ওর পাশে বসলাম, ওর বাবা ওকে মোবাইলটা দিল, তারপরে চুপ করে দেখছে মোবাইল। আমি পেছন থেকে চলে এসেছি, ওমা আমি জুতোটা পরছি বাইরে এসে আবার দৌড়ে খাটের থেকে নেমে ছুটে এসে জড়িয়ে ধরে কান্না চিৎকার করে। তারপরে অনেক কষ্টে ওকে বুঝিয়ে সুঝিয়ে মানে লুকিয়ে রেখে তারপরে এসেছি। তারপরেও নাকি খুব কেঁদেছে, ফোন করেছিল রিয়া। তো যাই হোক, সেই জন্য মনটা খারাপ ছিল, সারা রাস্তা আর কোনো ভিডিওই করিনি। তো আমরা এই যে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে রান্নাবান্না তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো জানো তো ফ্রিজে না একটু মাংস ছিল, ওই যে সেদিন বিরিয়ানি করেছিলাম, তো চিকেন ছিল একটুখানি, সলিড চিকেনগুলো কেউ খেতে চায় না দেখে আমি সলিড চিকেন খানিকটা রেখে দিয়েছিলাম। তো সেটা না চন্দন কী করেছে, সকালবেলা ফ্রিজটা বন্ধ করে চলে গেছে। আর যে পরিমাণে গরম, মাংসটা না মানে খুলেছি, আমার না কেমন একটা গন্ধ লেগেছে নাকে, সেই জন্য আমি আর রান্না করলাম না, ফেলে দিলাম। কারণ ওই ওই কী বলে দুশো টাকার মাংস খা খেয়ে পাঁচশো টাকার ওষুধ খাওয়াচ্ছে, থাক বাবা ফেলে দিই, ওটা খেতে হবে না। আর আসার সময় না আমরা হচ্ছে একটু পাবদা মাছ নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে এটা কালকে বানাবো। তো যাই হোক, কিছু করার নেই, মাংসটা ফেলে দিয়েছি। তো এখন এই যে পাবদা মাছের একটু পাতলা করে ঝোল বানাবো, আর ভাত হয়ে গেছে এদিকে, আর ভাতে একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস এই দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।